সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি আসসালামু আলাইকুম বিএস অবস্থা সবার কেমন আছেন অনেকে কিন্তু কমেন্ট করতেছিলেন যে ভাই ম্যাট্রেস কোথা থেকে কিনতে পারবো ভালো মানের ম্যাট্রেস কোথায় পাবো ঢাকা যাত্রাবাড়ির বিক্রমপুর বেডিং হাউসের যে ম্যাট্রেসের ফ্যাক্টরিটা রয়েছে এই ম্যাট্রেসের ফ্যাক্টরিতে আমরা এই মুহূর্তে রয়েছে আর ওনাদের শোরুম কিন্তু আছে ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা শহীদ ফারুক সড়কের বিক্রমপুর বেডিং হাউস স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া থাকবে আপনারা যারা ম্যাট্রেস কিনতে যাচ্ছেন অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন এই পাশে দেখাই দিই এই পাশে হচ্ছে ম্যাট্রেসের যেই ফেব্রিক্সগুলা বা রোলগুলা যেগুলো থাকে সেগুলো কিন্তু উৎপাদন করা হচ্ছে এখানে কিন্তু মোটামুটি পাঁচ মেশিন দিয়ে উৎপাদন হয় ওনারা কিন্তু রিবন্ডেড যা যা কিছু লাগে নিজেরা আসলে উৎপাদন করে আপনাদেরকে প্রোডাকশন করেই কিন্তু সাপ্লাই করে আসলে চাইলেও কাস্টমাইজ করেও কিন্তু প্রোডাক্ট ওনাদের থেকে নিতে পারবেন এই পাশে দেখায় দেয় যে ম্যাকট্রেস ওনারা কিন্তু উৎপাদন করে রাখছে অলরেডি এইগুলো হচ্ছে ঢাকা সহ চৌষট্টি জেলাতে প্রোডাক্ট আজকে চলে যাবে ইনশাল্লাহ আর এই পাশে দেখাই দেয় এই পাশে এই যে ম্যাকট্রেসের ভিতরের ভিতরে যে রোলগুলা থাকে বা যে ফেব্রিক্স আইটেমগুলো থাকে বা ফোম টাইপের যে পি ফোম বা যে জিনিসগুলো থাকে আসলে এই জিনিসগুলো হচ্ছে এখানে হিউজ একটা স্টক রাখা হয়েছে আর মূল যেই ব্যাপারটা মানে ম্যাকট্রেসের একেবারে ফিনিশিং পার্টটা যেখানে এইখান থেকে হচ্ছে ম্যাকট্রেসের একেবারে ফিনিশিং পার্টটা বা ম্যাকট্রেসটা তৈরি করা হচ্ছে তো যারা আসলে ম্যাকট্রেসগুলো নিতে যাচ্ছেন আমি ফার্স্টে পরিচয় করাই দিই স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন বিক্রমপুর বেডিং হাউসের ওনার রবিন ভাই আসসালামু আলাইকুম ওয়া দেশ ও দেশের বাইরে যে জায়গা আছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম তো ভিওর যারা ম্যাক্স নিতে চান অবশ্যই ঢাকার যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার হাসপাতালের পশ্চিম পাশেই একশো বিক্রমপুর বেডিং হাউসে যদি আপনার আসেন ঠিক আপনার সামনে চোখের সামনে বসে ম্যাট্রিক্সটা বানিয়ে দেওয়া হবে তারপর পাঠিয়ে দিতে হবে আপনার দোরবার তো ভিওয়ার আজকে যে সাথে আছেন এটা হচ্ছে একটা ম্যাকট্রিক্স ক্লিয়ার ভাই এটাকে বলে আপনার পকেট স্প্রিং ম্যাট্রিক্স এটা হচ্ছে একটা ম্যাক্রিক্স এখন ভাই আপনি যদি একটা ম্যাট্রিক্স কিনেন তো এখন যদি কোন শোরুম থেকে কিনেন এভাবে সাজানো থাকবে এখন একটা ম্যাট্রিক্স এর ভিতর কি থাকে সেটা কিন্তু আপনি জানেন না আপনি কিনছেন কি কোম্পানি তো বিভিন্ন কোম্পানির টুপি লাগানো থাকে উপরে এখন একটা নামের ভিত্তিতে আপনি জিনিসটা কিনলেন তো ভিউয়ার্স ওদের ভিতর কি দিয়ে মানে সেটা দেখা ভালো না নামটা দেখা ভালো অবশ্যই ভিতরে যেটা থাকে সেটা দেখা ভালো তো ভিউয়ার্স ভালো মানের একটা ম্যাট্রিক্সে কি থাকে সেটা হচ্ছে ভালো একটা ম্যাকট্রেস প্রথম থাকবে একটা কাপড় এটা হচ্ছে ব্যাম্বো কাপড় এটার বৈশিষ্ট্য হচ্ছে কাপড়ের তিনটা লেয়ার দেওয়া থাকে প্রথম থাকে কাপড় তারপর থাকে কাপড়ের পেডিং তারপর থাকে টিসু কাপড় তিনটা উপাদান দিয়ে একটা কাপড় তৈরি হয় তারপর ইউজ করা হয় একটা ফর্ম সুপার সফট যে ফর্ম আর তারপর ইউজ করা হয় একটা ম্যাক্ট্রিক্স প্রোটেকশন তারপর ইউজ করা হয় এখন সেগুলোর কিন্তু ভালো আছে তো ভালোটা আপনারা কিভাবে বুঝবেন তো যেখান থেকে আপনারা ম্যাক্ট্রেস গুলো নিবেন যেমন এটা হচ্ছে সুপার সফট একটা মেমোরি ফর্ম

ভালো একটা ফোম যখন আপনারা ধরবেন এটা কিন্তু অনেক হার্ড হবে এবং রাবার পরিমাণটা বেশি থাকে বিদায় স্পঞ্জ করে ভালো দূরত্ব চলে আসলো তো এইটা গেল একটা ফোম আর এটা হচ্ছে একটা ম্যাট্রিক্স প্রোটেকশন তো এটা দেওয়ার কারণ হচ্ছে যখন আপনারা ম্যাক্সটা নিবেন এভাবে যখন স্পঞ্জ হবে স্পঞ্জ হওয়ার ফলে দেখা যায় এই টিস্যু কাপড়টা সিরে যেতে পারে তার জন্য আপনার এইটা লাগানো হয় ঠিক এপাশেও লাগানো হবে উপরও লাগানো থাকে আঠা দিয়ে লাগানো যাতে এটা টাইট থাকে তো এটা দেওয়ার পরে তারপর থাকবে এটা তারপর এটা তারপর হচ্ছে কাপড় তারপর আপনার মেশিনে সেলাই করা হবে তো এখন এই ম্যাকটেসটা যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আসলে আপনার চোখের সামনে বসে ম্যাকটেসটা বানিয়ে দেওয়া হবে তো এটার প্রাইসটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট এটার দাম পরে তিরিশ হাজার টাকা সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি পাঁচ ফিটের সাত ফিট এটার দাম পরে উনত্রিশ হাজার টাকা সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি

তেহাত্তর কেজি ওজন ঠিক সম্পূর্ণ শরীরের ওজনটা এখানে পড়ছে এই জন্য হালকা একটু ডেবে গেছে যখন আপনি বসবেন শরীরে যে ওজন ভারসাম্যতা লেভেল থাকবে তখন দেখবেন বিছানাটা একদম স্টেট থাকে তো এটা হচ্ছে একটা অর্থবৈরিক ম্যাট্রিক্স তো যারা এই ম্যাট্রিক্সটা নিতে চান ছয় ফিট বেড় সাত ফিট এটার দাম পরে দশ হাজার পাঁচশো টাকা পাঁচ ফিট বেড় সাত ফিট এটার দাম পড়ে ন হাজার পাঁচশো টাকা সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি আচ্ছা ঠিক আর একটা কোয়ালিটি হচ্ছে যারা আপনার ছয় ইঞ্চি নেবেন যেমন কার বক্স খাট বা বক্স খাট নিচে হয় যে আমরা একটু উঁচু ম্যাট্রিক্সটা নিব তাদের জন্য সেইটা তো এইটা হচ্ছে আপনার ফেল্ড রিবন্ডেড ফেল্ড মানে চার ইঞ্চি অর্থোপেডের উপর দুই ইঞ্চি রিবন্ডের দেওয়া হয় ছয় ইঞ্চি হয় এটা কিন্তু এই পাশটা হচ্ছে কি নরম এই যে এই যে এই পাশটা কিন্তু নরম এই যে এই পাশটা নরম আর আপনার এই পাশটা হচ্ছে শক্ত এই যে তো এইটা যারা নেবেন ছয় ইঞ্চি মোটা ছয় ফিট বেশ সাত ফিটের দাম পড়ে পনেরো হাজার পাঁচশো পাঁচ ফিটের সাত ফিটের দাম পড়ে

এখান থেকে যার যেটা ভালো লাগে সে সেই কালারটা নিতে পারবেন এখানে কিন্তু অনেক গুলো রাখা আছে তো এখন একটা ম্যাট্রিক্সের কাপড় কিভাবে ভালো নিবেন তো সেটা হচ্ছে যারা অবশ্যই আমাদের এখানে আসবেন তারা বসে থেকে ম্যাট্রিক্সটা নিতে পারবেন এটা হচ্ছে একটা ম্যাট্রিক্সের কাপুরের পেডিং করার মেশিন এখানে কিন্তু হিউজ সুতো ভাই এখন সুতোটা যত বেশি দিব তত সেলাইটা ঘন হয় আর ম্যাট্রিক্সটার কাপড়টা কি মজবুত হয় তো বিক্রমপুর বেডিং হাউস থেকে ম্যাকটেসটা যারা নেবেন এভাবে একটু মজবুতি পাবেন যে কাপড়টা এরকম ঘন হবে ঠিক একটা কালার আছে তারপর এখানে কয়েকটা কালার রাখা আছে তারপর এখানে কালার রাখা আছে এখানে রাখা আছে তারপর যে ভিতরে যে মেশিন এখানেও কিন্তু কালার রাখা আছে হিউজ পরিমাণ কালার তো অবশ্যই ভিউয়ার্স যারা ম্যাকটেস গুলো নেবেন আমাদের কথা আমি যে ভিডিওতে কথাগুলো আমাদের কথা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা আপনারা অবশ্যই যাচাই বাছাই করার জন্য চলে আসবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার হাসপাতালের পশ্চিম পাশে বিক্রমপুর বেডিং হাউস একশো নয় সরাসরি কারখানায় বসে ম্যাক্ট্রিস বানিয়ে নিতে পারবেন আর যারা দূর দূরান্ত বা প্রবাস আছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কল দিবেন ভিডিও কলে আপনার কিভাবে বানাই সেটা দেখাবার পর আপনারা নিতে পারবেন অবশ্যই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ